এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন কেন্দ্রা থানার অন্তর্গত পলমার আসর 5ই আষাঢ়ে দুর্দান্ত খেলা চলছে। এখন আপনারা এখন প্রতিদ্বন্দ্বী করছেন আপনার বড় চিড়কা থেকে আগত, যেটা ঝাড়খণ্ড থেকে আপনার সেই 1 নম্বর কাড়ার জোড়া, আর অন্যদিকে আছেন মহাদেব অধিকারী, প্রায় 21,000 টাকা সেই কাড়া খেলছে।
দোকানও বন্ধ, কে জানে কি একটা ঝুমুর ইয়ে ও বাজার মাঝে তাজে বা কাকু দিয়ে গাঁ করাও।
এই যে দেখতে পাচ্ছেন এনজয় নিচ্ছেন মহিলা পুরুষ উভয় মিলে সবাই এনজয় নিচ্ছে, দুর্দান্ত খেলা চলছে। যারা আসেন তারা কিন্তু পশ্চাৎ হচ্ছে, আধা ঘন্টা ধরে কিন্তু খেলা চলছে।
হ্যাঁ, যাওয়াই হইলো নাই তো।
দারুণ ব্যাপার, হয় হয় ব্যাপার, রই রই কাণ্ড।
কথা
আর এর মধ্যে দিয়ে এই যে দেখুন মহিলারা কীরকম আনন্দ উপভোগ করছে।
কবে আছে?
তো এরপরে কাড়া কিন্তু নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে কীরকম খেলা হয়েছে, দুর্দান্ত খেলা একবারে, যেটা হয়তো এখানে তো পাবলিকও বলবে যে কীরকম খেলা হয়েছিল, দারুণ আনন্দ দিয়েছে। এখানকার পলমা গ্রামের একবারে মহিলা পুরুষ সবাই কিন্তু এনজয় নিয়েছে। তো সে যে খেলাটা কিন্তু বাইরে থেকে এসেছিল, সে ঝাড়খণ্ড থেকে শুধু অনেক দূর থেকে পাড়ি দিয়ে আপনার এই বেঙ্গল অর্থাৎ কেন্দা থানার পলমা গ্রামে যে খেলা দেখালো, তো খেলা দেখার পর ইনাদের রেজাল্ট কী হয়েছে এবং ইনাদের কাড়া কীরকম লাগিয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম দীপঙ্কর মাহাতো, গ্রাম পোস্ট বড় চিড়কা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আজকে আপনাদের কাড়া কীরকম লাগলো?
কাড়া খেলা দেখাচ্ছে যেমন বলেছিলি, কাড়া খেলা দেখাচ্ছে আধা ঘন্টা বলেছিলি, 28 মিনিট 29 মিনিট কাড়া লাগিয়েছে।
সে লাগিয়েছে অবশ্য। তো আপনারা এই যে এত যে বৃষ্টি, এত বৃষ্টিকে উপেক্ষা করে এত দূর আলে কিভাবে সম্ভব?
দেখো, আমরা আগেই বলেছি, আগে তোমার চ্যানেলেই বলেছি, আমরা পয়সার জন্য কাড়া লাগাই নাই, নিজের ফুর্তি আছে, মনে সবার এনজয় আছে জন্য আমরা এই জল ঝরে কাড়া আনিয়েছি। সেটা রাত 2টার সময় গাড়ি ছাড়ি ঝরঝর জল পড়ে, সেই জলে এই আসরে কেউ নাই, সেই সময় আমরা কাড়া একটা কমিটির লোকও নাই, সেই সময় আমরা কাড়া আনিয়েছি।
অবশ্যই বিরাট জল বাঁধেছেন। আচ্ছা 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 আচ্ছা। তো রাতে গল্প হয়েছিল যে আসরটা ক্যান্সেল হবে না হবে কি এরকম কোনো কমিটির সাথে?
না, গল্প একবার ফোন করেছিল, আমরাই করেছিলি, মানে এরা করে নাই।
হ্যাঁ হ্যাঁ
এরা বলছে তোমরা যেমন বলবে, তোমরা আনলে লড়াই হবে, নাই আনলে ক্যান্সেল হবে।
হ্যাঁ। ও বাহ, তাহলে ওরারও কোনো চাপের মধ্যে বলে নাই অবশ্য।
হ্যাঁ
তো তাতে আপনারা 2টার সময় চাপাইছিলেন কারা?
হ্যাঁ, দুটার দিকে সব।
আচ্ছা, 2টার দিকে আনার সময় কোনো রাস্তায় কোনো গন্ডগোল?
না না না, অসুবিধা হয় নাই তো, জলের অসুবিধা তো মানুষ বুঝছেই, আর কি করা যায়।
জলে অবশ্যই, হ্যাঁ, বিশাল জল, ব্যাপক জল, ঘরের থেকে দুয়ার বাইরে দেয়, সেটা আপনার ঝাড়খণ্ড থেকে এখানে এসেছে, তার জন্য মানুষেরও সেরকম নাই।
না কাড়ার খাবার দাবার, না কোনো কোনো জিনিস ইহা নাই।
তো তার জন্য অশেষ ধন্যবাদ আমরা জানাই। তো আপনারা কি জানাবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই দীপঙ্কর মাহাতোকে। তো এই যে আপনার কাড়াটা বললেন 28 মিনিট লাগিয়েছে, লাগার পর রেজাল্ট কি দিল?
রাজা লাগার পর এই নিজে চেষ্টা করেছে, পরাজয় হয়েছে নাই পারে। দেখো গাঁয়ের আসরে তো বাইরে আসে লাগাটাই হলো সবচেয়ে বড় ব্যাপার।
অবশ্যই এটাই হচ্ছে বড় ব্যাপার।
বড় বড় ভালো ভালো কাড়া মাথা নাইন দিয়ে পালান দিচ্ছে।
হুম হুম, মাথা না দিয়ে পালান দিচ্ছে অবশ্যই।
আমি বলেছিলি আধা ঘন্টা আমার কম নাই বেশি তো আধা ঘন্টা এই গ্রীষ্মকালে দেখা হবে।
হ্যাঁ, তা অবশ্য দেখাচ্ছে অবশ্য। তো এই যে আপনার কাড়াটা এই যে আজকে ধরুন আধা ঘন্টার মধ্যে পরাজয় ধরুন হয়ে গেছে, তো ইয়ার পরবর্তী আপনার এই কাড়াটা মানে রাখবেন না বিকবেন না আরো কোথাও খেলা দেখাবেন?
হ্যাঁ পরাজয়। না না না, কাড়াটা বিকা বিকি কোনো নাই, এরপর ঘরে থাকবে। পৌষ মাসে মেলা হয়, পৌষ মাসে করা হবে মেলা।
হুম, পৌষ মাসে আপনার নিজের আসর হয়।
হ্যাঁ নিজের আসরে
আচ্ছা, তো সেখানে কীরকম জোড় নেবেন?
সেখানে লেভেলে ওপেন চ্যালেঞ্জ দেবো
লেভেল ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা, প্রাইস কীরকম থাকবে?
প্রায় 31,000
31,000। এখানে কত টাকায় খেললেন?
21,000।
21,000। আচ্ছা, অফার তফার কীরকম?
না না না, অফার তোফার পয়সার জন্য আমরা কাড়াই লাগাই নাই, আগেই বলা আছে। আর পয়সা আমরা সান্ত্বনা দিলেও ভালো, না দিলে আরো ভালো, আমাদের ওটার জন্য কোনো চাপ নাই, পয়সার জন্য কাড়া লাগাই নাই।
আচ্ছা, সত্যিকারে এরকম মানুষ পাওয়া মুশকিল আছে, নাই তো অনেক লোকে বলেছে আমরা আসে গেছি, এত লাগবে কি, অত দূর থেকে এসেছি, গাড়ির তেল এরকম হয়, এত কষ্ট করেছি, বা যাই হোক অনেক লোকে অনেক কিছু বলেছে, খেলা দেখাচ্ছে তখন, কিন্তু ইনাদের কোনো অভিযোগই নাই। যা দিবেন দিলে ভালো, না দিলে আরো ভালো, বলেই দিল পরিষ্কার ভাষায়। তো এরপরে এনারা তো মানে খেলা শেষ হয়ে গেল। এখানে মোট তিনটি তো কাড়াই ছিল, তার মধ্যে কিন্তু মানে দুটি কাড়ার খেলা হয়েছে নাকি?
হ্যাঁ দুটি কাড়া, একটা সেই ধরে ঝালদার থেকে ওর আসা তো সম্ভব নাই না।
একটা কাড়া ক্যান্সেল হয়েছে, হওয়া সম্ভব নয়। আপনাদেরও ছিল অনেক দূরে, তবু আপনারা এসেছেন।
ওই তো বললি, মন যদি তুমি চাইও তো স্বর্গের চাঁদকেও তুমি নিয়ে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না হলেও চেষ্টাটা অন্তত করা যায়। আচ্ছা, তারপরে কিন্তু যাই হোক জালদারটা আসে না, মানে 2 নম্বর জোড়া পৌঁছাতে পারে নাই, 3 নম্বর জোড়া কিন্তু এসে গেছিল শস্যাবহাল থেকে, সেটা কি রেজাল্ট হয়েছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 3 নম্বর কমিটি জয় হয়েছে।
কমিটি জয় হয়েছে, মানে কমিটি দুটি কাড়া লাগিয়েছিল, কমিটির কিন্তু দুটি কাড়া জয়ী হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আরেকজন এখানে আছেন, এই যে ইনি কিন্তু খুব এনজয় লাভ করছিল আসরের মধ্য দিয়ে, সবাই হাত বাড়ায় বাড়ায় কিন্তু দেখান নিয়েছে কাড়াকে যে এরকম ভাবে লাগতো, সেরকম কিন্তু খেলাও দেখাচ্ছে। তো ইনার কাছেও দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো।
আচ্ছা তোমার একটু নামটা বলো। জগদীশ মাহাতো। আচ্ছা, কাড়াটার একবারে সামনে ছিল তোমার, মানে কাড়াটা কি তোমারই?
হ্যাঁ, আমি চড়াই মানে এখন আন্ধেরি।
ও তুমি চলাফেরা করো নাকি?
হ্যাঁ
তার জন্য তোমাকে আগে থেকে দিয়েছিল চান্স নাকি, যাতে মানে চিনতে পারে কাড়াটা নাকি?
হ্যাঁ, আমি ঢুকি। হ্যাঁ, হুম,
আচ্ছা, তো কাড়াটা এই যে এতক্ষণ ধরে কোথাও খেলেছিল ইয়ার আগে?
লাগিয়েছিল ইয়ার লোক বেশি।
ইয়ার লো বেশি পুখুরিয়াতে লাগিয়েছিল, ওটা কমিটির হয় না বাইরের যে কমিটির হয়, পুখুরিয়াতে খেলেছে, বড় ছিল নাকি?
হ্যাঁ, পুকুরে। হ্যাঁ, কমিটির। হুম, বড় ছিল। হ্যাঁ,
বাহ, ওখানে কতক্ষণ খেলেছিল?
46 মিনিট।
46 মিনিট।
হ্যাঁ।
আচ্ছা, মানে বুঝতেই পারছেন যে ইয়ার কিন্তু মানে ওইরকম লাগে আর কি কাড়াটা, হয়তো এখানে তাও একটু আগে ভাগিয়ে গেছে আর কি, হয়তো আধা ঘন্টার মধ্যে 28 মিনিট এবং আধা ঘন্টা, হ্যাঁ, কিন্তু 46 মিনিট পর্যন্ত লাগে জয়ী আছে।
মৌসুমের ডিফারেন্স আছে না,
এবং এখানেও মানে বাইরের আসর মানে বুঝতেই পারছেন কীরকম লাগিয়েছে। তো এরপরে তাহলে খেলাটা কীরকম বুঝতে পারছেন যে পরবর্তী আসরে কীরকম খেলা দেখাবে?
কাড়া লাগবে আমার, কাড়া লাগবে, খারুক জিতুক উঠনা নাই বলছি, কাড়া যথা লাগবে লাগবে।
কাড়া লাগবে, কাড়া লাগবে, আনন্দ দিবে মানুষকে,
হ্যাঁ হ্যাঁ, যথা লেগেছি এখনো বিনা মাথা দিয়ে কোথাও নাই পালাই।
নাই পালাই। আচ্ছা, তো এই যে আপনাদের এইখানে যে খেলাটা ধরুন খেললো, তো কীরকম সিং টিং কীরকম লাগছে, কীরকম ভাবছেন যে পরবর্তী মানে খেলা ঠিক আছে, ওকে আছে?
হ্যাঁ, কাড়া ঠিক আছে, লাগবে এখন, কোনো নাই হয়ে
কাড়া ঘায়ল হয়নি,
আচ্ছা, কোনো অসুবিধা হয়নি না খেলার?
নাই, কোনো নাই।
আচ্ছা,
এই যে এনার্জির জন্য।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সে দীপঙ্কর মাহাতোর কাড়াটা যে বর্তমানে কীরকম আছে, কারণ দীর্ঘক্ষণ ধরে খেলা দেখাচ্ছে এবং মানুষকে এনজয় লাভ করাচ্ছে। এবং এখানকে আপনাকে বলিয়ে দিলাম যে ছোট থেকে বড় এবং আপনার মহিলা থেকে পুরুষ সবাই কিন্তু এনজয় লাভ করেছে। প্রচুর পরিমাণে দর্শক এসেছিল এই মানে প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে। তো এরপরে সেই সরাসরি সেই দীপঙ্কর বাবুর খেলাটা দেখতে থাকুন। আর এরকম অনবরত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।